হরে কৃষ্ণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যে তন্ত্রমন্ত্রের ক্লাস চলছে আপনারা সবাই অবগত আছেন, অনেক ভক্তরা এই গ্রুপে অ্যাডমিশন নিয়েছেন। তো আজকের এক অলৌকিক বিদ্যা দেখাচ্ছি। বিভিন্ন তান্ত্রিকদের কাছে কি থাকে, বিভিন্ন ব্যথা যন্ত্রণা রোগ শোকের বিভিন্ন মন্ত্র থাকে, থালা পড়া। আমার কাছে দেখুন গুরু প্রদত্ত, এটা ছত্তিশগড়ি গুরু প্রদত্ত মন্ত্র। দেখুন একটা থালাতে মানে তার জ্বরও নামিয়ে দেওয়া যাবে, 20 বছরের পুরানো ব্যথাও নামিয়ে দেওয়া যাবে, তার যদি কেউ তন্ত্র প্রয়োগ করে সেটাও কাটিয়ে দেওয়া যাবে, কোনো রোগ থাকলে সেটাও টেনে নেওয়া যাবে। তো দেখুন কিভাবে সেটা ঘটছে। থালাটা দেখুন ওনার পিঠে কিভাবে আটকে আছে, দেখুন শুধু মন্ত্র শক্তির মাধ্যমে। হরে কৃষ্ণ। এই প্রভুর পিঠের প্রচুর যন্ত্রণা আছে, তো এনাকে আমি ওই কিছু থালার উপরে মন্ত্র বলে ওনার পিঠে দিয়েছি। মুখটা কেমন করছে দেখুন। প্রভু এরকম করছেন কেন? মুখটা
প্রচণ্ড যন্ত্রণা করছে।
যন্ত্রণা হচ্ছে মানে কি থালা যে যন্ত্রণাটা টানছে অনুভব হচ্ছে?
হ্যাঁ, পুরো।
জোরে বলুন।
হ্যাঁ, খুব জোরে যন্ত্রণা হচ্ছে।
মানে যন্ত্রণাটা কি, থালাটা কি যন্ত্রণা টেনে নিচ্ছে এরকম অনুভব হচ্ছে?
হ্যাঁ, টানছে, চারদিক দিয়ে টানছে।
টানছে। এই দেখুন এনার পিঠে থালা বসানো হয়েছে। এই দেখুন থালা কিরকম ঝুলে আছে দেখুন। উনি বসে আছে, থালা ওনার পিঠে কাপটে ধরে নিয়েছে এবং 20 বছরের পুরানো ব্যথা যন্ত্রণা সব টানছে। উনি যদি এখন নাচানাচিও করে থালা পড়বে না। মানে এটা একটা বিদ্যা আমাদের তন্ত্রের। তন্ত্রের ক্লাস তো চলছে, কেউ শিখতে চাইলে চলে আসুন। এইসব বিদ্যাগুলো যত বড় বড় ব্যথা যন্ত্রণা জ্বর পর্যন্ত নামিয়ে দেওয়া যায়। আর এখন তো আর সাপে কামড়ায় না, ওসব বলে আর ভুল বুঝিয়ে লাভ নেই। সাপে কামড়ালেও টেনে নেবে, কিন্তু সে সাপ আর নেই, আর সাপের কামড়ানোর ভয়ও নেই। তাও অনেকের অনেক ব্যথা যন্ত্রণা আছে বড় বড় ধরনের, এগুলো সব কিন্তু এই থালার মাধ্যমে রিলিজ করে দেওয়া যায়। এই দেখুন কোনো কিছু কলকায়দা করা নেই, শুধু মন্ত্রের মাধ্যমে থালা এরকম চেপে কামড়ে ধরে আছে। আপনার মুখের অবস্থাটা দেখুন, যে ওনার যে যন্ত্রণা যে থালা টানছে সেটা ওনার মুখটা দেখলে বোঝা যাবে। একদম ভিতরে শিলনা শুরু হয়ে যাবে, যেখানে যেখানে ব্যথা আছে পুরো টেনে নেবে, মানে সে শিরা উপশিরা থেকে যা যা আছে টানতে থাকবে, টানছে। এই দেখুন মুখের অবস্থা।
এর এই এর এই ব্যথা 25 বছরের ওপরে ব্যথা, 20-25 বছরের ওপরে ব্যথা।
হরে কৃষ্ণ।
স্পন্ডালাইটিস থেকে তন্ত্রক্রিয়া করা ছিল, সেখান থেকে প্রচণ্ড কষ্ট পাচ্ছিল।
20-25 বছরের।
এই গুরুদেবের কাছে এসে অনেকটা রিলিফ পেয়েছে ও। আর এখন এই ক্রিয়াটা চলছে, ও বলছে যন্ত্রণাটা অনেকটা টেনে নিচ্ছে থালা।
এখন ভগবানের কাছে প্রার্থনা করি ওনার সব ব্যথা কমে যাক। ব্যথাটা যে টেনে নিচ্ছে থালা পুরো বোঝা যাচ্ছে ওনার মুখের আকৃতিতে।
যাই হোক, কেউ আমাকে ভিড় করতে আসবেন না যে আমার ব্যথা কমিয়ে দিন, আপনি শিখে নিয়ে নিজেই সারান। হরে এবার কেমন লাগছে বলুন,
এবার এখন অনেকটা হালকা লাগছে, অনেকটা হালকা লাগছে, ব্যথা ট্যাথা অতটা টানছে না, হালকা লাগছে।
একটু জোরে বলুন। হালকা লাগছে? টানছেন? আগের থেকে অনেক হালকা লাগছে বলছেন। আর থালাটা কিন্তু এখন আছে, পিঠায়নি,
হ্যাঁ, লিখে দিন।
থালাটা এখনো আছে। হরে কৃষ্ণ। তন্ত্রমন্ত্রের বিশেষ ক্লাস চলছে, এটা একটা ছোট্ট বিদ্যা দেখালাম। এরকম বহু প্রকার অলৌকিক বিদ্যা আছে। আপনি এই বিদ্যা লাভ করে সৎ পথে মানুষের পাশে থেকে তাদের সুখ দুঃখের সাথী হয়ে তাদের সমস্ত দুঃখ যন্ত্রণা দূর করে দিয়ে এবং আপনি সৎ পথে কিছু পয়সা টাকা ইনকাম করে আপনি আপনার এই মনুষ্য জীবন ধন্য করতে পারেন। এখানে সব সাত্ত্বিক মন্ত্র আছে, সব গুরু প্রদত্ত, স্বয়ং সিদ্ধ। আপনাকে সিদ্ধ করতে হবে না, মন্ত্র বললেই কাজ করবে। তো সেই প্রত্যেক শনিবার দিন করে ক্লাস হচ্ছে 7:30 থেকে সন্ধ্যা, গুগল মিটে অনলাইনে। তারপর মন্ত্রগুলো আপনারা PDF আকারে পেয়ে যাবেন, স্বয়ং গুরুদেবের হাতে লেখা মন্ত্র আপনারা পাবেন। হরে কৃষ্ণ। কেউ যোগাযোগ করতে চাইলে নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ইন্ডিয়া, বাংলাদেশ, বিভিন্ন দেশের, আপনারা যোগাযোগ করে চলে আসুন। হরে।